পবিত্র জুমার দিনে আসরের নামাজটা আদায় করার পরে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আপনি এই দোয়াটা 41 বার পাঠ করুন। রকেটের গতিতে আল্লাহ তাআলা ধন সম্পদ টাকা পয়সা দিতেই থাকবে সারা জীবনের জন্য। অভাব অনটন দূরীভূত হতেই থাকবে, দুঃখ কষ্ট দূরীভূত হতেই থাকবে। ঋণ পরিশোধ করতে পারতেছেন না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। আপনার যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান আপনি করতে পারবেন নবীজির শিখানো শক্তিশালী আমলটার মাধ্যমে। আল্লাহু আকবার। অনেকে বলে হুজুর ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, এরপরেও মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। আহারে, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, একটু বিশ্বাস নেন। অনেকে বিশ্বাসই করে না নবীজির শেখানো আমলের মাধ্যমে কি ধনী হওয়া যাবে, টাকা পয়সা অর্জন করা যাবে? কাজ করে সারাদিন কাজ করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, কাজ করতেছে কিন্তু আমল সে করতে চায় না। অনেকে আবার আমল করে কিন্তু কাজ করতে চায় না, দুটোই সমস্যা। কারেন্টের বাতি কিন্তু নেগেটিভ এবং পজিটিভের মাধ্যমে এই দুই জিনিসের সমন্বয়ে কিন্তু চলে থাকে। শুধু শুধু পজিটিভের দ্বারাই কারেন্টের বাতি কিন্তু জ্বলে না, জ্বালাইতে পারবেন না। শুধু শুধু নেগেটিভের দ্বারাও আপনি কি জ্বালাইতে পারবেন না। নেগেটিভ আর পজিটিভ এই দুটোর সমন্বয় যখন একত্রিত হয় তখনই কিন্তু কারেন্টের বাতি জ্বলে। সুতরাং আমল এবং চেষ্টা প্রচেষ্টা আপনার যদি আসে, আপনার মধ্যে যদি থেকে থাকে, আপনি যদি আনতে পারেন আপনার মধ্যে চতুর্দিক থেকে বৃষ্টির মতো একটার পর একটা আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দিতেই থাকবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই ব্রাদাররা, আজকে শুক্রবার দিনে আপনি আসরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে একদম চোখ বন্ধ করে কিভাবে আমলটা করবেন? বিশ্বনবী বলেছেন এই শুক্রবার দিন এটা এমন একটা শক্তিশালী দিন যে দিনে আল্লাহ তাআলা তিনি আকাশকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন, যে দিনে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, যে দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, যে দিনে আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। আল্লাহু আকবার। ইসলামের বড় বড় যত নিদর্শন রয়েছে শুক্রবারেই ঘটেছে। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা, এজন্য আসুন বরকতপূর্ণ দিনে, আহারে আপনি যদি মন থেকে আমলটা আসরের নামাজের পরে করতে পারেন, আল্লাহ তাআলা দিকে মুতাওয়াজ্জু হয়ে ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ তাআলার নিকট তাই পাবেন। আমি আপনাদেরকে কি আমলটা করবেন, কিভাবে করবেন দোয়াগুলো শিখাই দিচ্ছি। আশা করি হাতে পায়ে ধরে বলছি, শব্দে শব্দে দোয়াগুলো শিখবেন। অনেকে ভিডিও স্কিপ করে করে দেখে, ভিডিও স্কিপ করে করে দেখবেন না, এরকম করেন কেন? ইসলামিক ভিডিওগুলো আপনি যতক্ষণ দেখবেন ততক্ষণই ফেরেশতারা আপনার জন্য নেকি লিখতে থাকবে, আমল যদি নাও করেন। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, আগে আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। আসলে আযান যখন হয়ে যায় ওযু করবেন, ওযু করার পরে আপনি আসরের 4 রাকাত ফরজ নামাজ যদি পারেন, 4 রাকাত সুন্নতে জায়েদা রয়েছে আসরের নামাজের আগে, 4 রাকাত ফরজের আগে আপনি সুন্নতে জায়েদাটা পড়তে পারেন, না পারলে শুধুমাত্র ফরজটা আদায় করবেন। 4 রাকাত ফরজ নামাজ আসরের আদায় করার পরে আপনি নিজ জায়গায় বসে কেবলামুখী হবেন, কেবলামুখী হয়ে বসে থাকবেন। কেবলামুখী হয়ে আপনি চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে মনের মধ্যে যত জ্বালা যন্ত্রণা আছে, অর্থাৎ আপনার যে সমস্যা আছে, আপনি অসুস্থতায় ভুগতেছেন, আপনি শেফায়ে কামেলা আজেলা আল্লাহ তাআলার পক্ষ থেকে আনতে পারবেন। সুতরাং আপনি আল্লাহ তাআলার নিকট মনে মনে এটা জাগান। আপনি অভাবের মধ্যে আছেন, মনে মনে জাগান। রিজিকের অভাব, আপনি ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মহব্বত নেই, সন্তান সন্ততি অবাধ্য, কন্যা সন্তানকে বিয়ে দিতে পারতেছেন না, যত সমস্যা রয়েছে আপনি অন্তরে জাগান। জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি শক্তিশালী দুরূদ শরীফ আপনি মাত্র 3 বার পাঠ করুন, একদম মনের গভীর থেকে। মনের গভীর থেকে আপনাকে একটি শক্তিশালী দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণের শিখুন দুরূদ শরীফটা। জাযাল্লাহু আন্না, বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আরেকবার পাঠ করুন, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখেন না। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আসুন প্রিয় নবীজির শক্তিশালী শিখানো যে দোয়াটি রয়েছে কপাল খোলার জন্য, ভাগ্য পরিবর্তন হওয়ার জন্য, এই দোয়াটা আপনি অবশ্যই কিন্তু 41 বার পাঠ করবেন। আল্লাহু আকবার, মন থেকে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আল্লাহুম্মা বলে, একটু কষ্ট করে হলেও বলে, ছোট একটি দোয়া 41 বার পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। এই দোয়াটার অর্থ হলো চমৎকার। অর্থ কি? আমি আরো কয়েকবার পাঠ করে শেখাই দিচ্ছি। অর্থটা হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, ওগো আল্লাহ আমি তোমার নিকট হেদায়েত চাচ্ছি। হেদায়েত অর্থাৎ তুমি আমাকে সঠিক পথের পথিক বানাও। দুনিয়াতে এসে তোমাকে ভুলে গিয়েছি, আল্লাহু আকবার, তোমার রাস্তা আমাকে দেখাও, তোমার রাস্তা যে রাস্তায় চললে তোমাকে পাওয়া যাবে, তোমার সন্ধান আমি পাবো, সুতরাং সঠিক রাস্তায় আমাকে পথ দেখাও। ওয়াত্তুকা, আমাকে মুত্তাকি ঈমানদার বানায়া দাও, যাতে করে আমি তোমাকে ভয় করি, তোমার বিধিবিধানগুলো মেনে চলতে পারি। ওয়াত্তুকা ওয়াল আফাফ, আমাকে সুস্থ রাখো। যত ধরনের মুসিবত রয়েছে, কঠিন কঠিন এবং জটিল জটিল রোগ রয়েছে, এই সমস্ত রোগ পীড়া থেকে হেফাজত করো। আল্লাহু আকবার। ওয়াল গিনা, টাকা পয়সার অভাব, ধন দৌলতের অভাব, টাকা পয়সায় কোনো ধরনের বরকত পাচ্ছি না, ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, টাকা পয়সা ধন দৌলত দিয়া ধনী বানিয়ে দাও। আল্লাহু আকবার। আরো কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। দোয়াটা কিন্তু অনেক শক্তিশালী। সিহা সিত্তার কিতাব থেকে বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটা 41 বার মন থেকে পাঠ করবেন। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে একদম এরকমই বলতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহর প্রশংসা নবীজির উপর দুরূদ পাঠ করার মাধ্যমে হাদিস শরীফের মধ্যে এসেছে। দোয়া শুরু করতে হবে আপনি এই বাক্য দ্বারা শুরু করে, এরপরে আপনি যদি পারেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবার দোয়াটা একবার পাঠ করবেন। এরপরে বিশ্বনবীর শেখানো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা একবার পাঠ করবেন। এরপরে বাংলায় বলবেন, আল্লাহ গো, অনেক জীবনে আমার গুনাহ জমা হয়ে রয়েছে, আমার জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট করে ফেলেছি, মাফ করে দাও না, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি। এই সমস্ত মুসিবতগুলো তুমি দূরীভূত করে দাও না। অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে, কন্যা সন্তানকে অত কষ্ট করে লালন পালন করেছি, এখন তো বিয়ে দিতে পারতেছি না। আরে তুমি একটা উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। অর্থাৎ এই সমস্ত সমস্যাগুলো আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন। এরপরে বলবেন, আল্লাহ আমার মা বাপ দাদা দাদি নানা নানি স্ত্রী গোষ্ঠীর অন্ধকার কবরে চলে গেছে, যদি তাদের কবরে কোনো আযাব হয়ে থাকে, যদি তাদের কবরে কোনো আযাব গজবের ফেরেশতা, যদি তারা কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসরের নামাজটা আদায় করার পরে মাগরিবের নামাজের আগে শুক্রবার ছাড়াও আপনি আমল করতে পারেন। শুধু শুক্রবারের জন্য আমল কোন হাদিসের মধ্যে খাস নেই, বরকতপূর্ণ সময় এই জন্য বলে দিলাম, আপনি যে কোনো দিন যে কোনো সময় আমলটা করতে পারেন। আসরের নামাজের পরে মাগরিবের আগে অথবা যে কোনো 24 ঘন্টার সময় আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমল মন থেকে করলেই হয়, আমাদের মন থেকে হয় না, ইয়াকিনের সাথে হয় না, যার কারণে আমল ঠিকই করছি কিন্তু আমল কবুল মঞ্জুর হচ্ছে না। আল্লাহ আপনাদেরকে একদম মন থেকে আমলটা নিজেও করার তৌফিক দান করুক এবং আরেকজন ভাইকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করানোর সুযোগ করে দিক। আজ এ পর্যন্তই। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো শিখুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।